বলো তো ডাব না খাইলে কি হয়?
ডাব না খেলে নারকেল হয়।
বা তুমি তো সেই বলো।
মুই একটা কং।
কোন?
একটা মানুষ বলতো 365 দিন না ঘুমিয়ে কিভাবে থাকে?
মুই জানো, 365 দিন মানুষ না ঘুমাইলে মরিয়ে যায়।
হ্যাঁ।
कौन है ये लोग?
বেশ ভালো লাগলো।
ম্যাডাম কোন তোমার সবাই ভালো আছো? ভালো লাগে। পল্টু দাঁড়াও তো।
ম্যাম আমার কালকে না সেই জ্বর, কোমর ব্যথা, ওই জন্য পড়া হয় নাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বস। হ্যাঁ পল্টু দাঁড়াও তো।
ম্যাম মোর বিয়ে বাড়ি গেছে, মোর ভাবি নে ভাই না তাড়ে না সর না মোর না একটা বিয়ে হয়েছে, বিয়ে বাড়ি থেকে আমি আসবে বাং নাই, আর পড়া হয়ই নাই। ম্যাম মুই বইসুং ম্যাম।
পল্টু বস।
ঠিক আছে ম্যাম, সেই ভালো লাগিল।
1 A B C D E F A A B B B B B B C C C C C C.
ম্যামটা না আজকে সেই লাগতেছে।
ম্যাম তো এমনি সেই, তোমরা এখন আরো সেই।
আরে এই কেরে ঢেলো রে বদমাশ।
ম্যাম
এই মন্টু দাঁড়াও। বেয়াদব, তুই আমাকে ঢিল মারিস? বেয়াদব ছেলে।
ম্যাম ওটা ফাজিল।
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ।
ম্যাম আপনাকে না সেই লাগতেছে।
বেয়াদব। এই পল্টু দাঁড়াও তো, ভাবি দিয়ে একটা বাক্য রচনা করতো।
ম্যাম ভাবি বাড়ি পাতে বাড়ি খেয়ে যেতে।
বেয়াদব ছেলে, বাজে কথা বলে।
সবাই দাঁড়া।
পল্টু এদিকে আয় তো।
বলতো ভালোবাসা কি?
प्यार, प्यार तो दिल होता है। तुम पास आए, तू मुस्कुराए, क्या करूँ आए, कुछ कुछ होता है।
ওয়াও, হাতালি দাও, হাতালি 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 হাতালি।
বেয়াদব, যা জায়গায় গিয়ে বস। বাজে কথা না, বাজে কথা। বেয়াদব ছেলে।
ম্যাম।
দাঁড়াও, তোমাদের একটা গান শেখাবো, বলো।
হ্যাঁ ম্যাম বলেন। বাবুলের পুতুলের চোখ নাই রে,
বলো।
আরে বাবুলের পুতুলের
বাবুলের পুতুলের চোখ নাই রে, ও সে দেখবে কেমন করে, ও সে দেখবে কেমন করে, বেচারি চোখ লাগিয়ে দেখবে এমন করে, ও সে দেখবে এমন করে।
এই পল্টু দাঁড়াও তো, পল্টু গানটা বলো তো।
ম্যাম বলেন। ম্যামটা, হ্যাঁ, ম্যাডামের সৌন্দর্যের কম নাই রে, ও ম্যাডাম চলো পালিয়ে যাবো বাগ বাগানে, ম্যাডামের সৌন্দর্যের কবু ধীরে। ম্যাডাম গেলাম গেলাম।
বেয়াদব, হাত দে, হাত দে।
ম্যাডাম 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 ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে ম্যাডাম, আমার ভুল হয়েছে, আর ভালোবাসবো না ম্যাডাম, ভুল হয়েছে ম্যাডাম, ভুল হয়েছে, ভুল হয়েছে।
বাজে কথা। হ্যাঁ বলবি?
হ্যাঁ ওই যে ম্যাডামের ভালোবাসি না থুকু কি ম্যাডাম অন্য খেয়াল নাই ম্যাডাম, আউলিয়ে গেছে ম্যাডাম, সব আউলিয়ে গেছে বল।
আমি কি বলছিলাম?
হ্যাঁ ম্যাডাম।
ম্যাম আমার না সেই জোরে পেশাব লাগছে।
ম্যাম আমারও, ম্যাম আমারও, আমারও।
ম্যাম আমিও যাবো, আমাদের পিকআপ পেয়েছে।
সবারই মতো নাকি একবারে হাতির ছেলে
আমরা মতিস গেলাম ম্যাডাম, সবাই যাই
কতক্ষণ লাগে মধ্যে?
অনেকক্ষণ গেলাম গেলাম গেলাম। বন্ধু
বন্ধু ম্যাডাম মালটা না সেই সেই।
মালটা মোর পটা খাবি, তোমরা পটাবেন বন্ধু, ওটা মোর বন্ধু, বন্ধু ভাগ করি নেমো, নেওতা ভাগ করি নেমো।
ও না মুই পটান বন্ধু, অমন না করেন বন্ধু। বন্ধু মোর সেই পছন্দ হয়েছে বন্ধু। আচ্ছা তা হয়েছে, ভাগ করি নেব।